আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত নতুন একটি ভিডিও নিয়ে। গত চার জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেছে সমন্বিত নয় ব্যাংকের অফিসার জেনারেল পদের প্রিলিমিনারি পরীক্ষা। প্রাথমিক বাছাই পর্বের এই পরীক্ষাটিতে আপনারা যারা অংশগ্রহণ করেছেন তারা আজকের এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন ইনশাআল্লাহ। কিভাবে আপনারা সমন্বিত নয় ব্যাংকের অফিসার সাধারণ পদের এমসিকিউ পরীক্ষার রেজাল্ট সংগ্রহ করবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তার পূর্ণাঙ্গ বিবরণ আমরা আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ উপস্থাপন করব। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে, যেখানে আপনারা ক্লিক করার সাথে সাথেই এইরকম একটি ইন্টারফেসে এসে উপস্থিত হবেন, যেখানে দেখতে পাচ্ছেন সমন্বিত নয় ব্যাংক অফিসার জেনারেল পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ। একটু স্ক্রল করলে নিচের দিকে একটি বিশাল ব্লগ পোস্ট দেখতে পারবেন। আমরা আপনাদের সুবিধার্থে একটু জুম করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সমন্বিত নয় ব্যাংক অফিসার জেনারেল পরীক্ষার রেজাল্ট প্রকাশ। অর্থাৎ যদিও এই ফলাফলটি এখনও প্রকাশ করা হয়নি, আমরা ফলাফল প্রকাশের পূর্বেই আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, যাতে করে ফলাফলটি প্রকাশ হওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই রেজাল্ট দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এটা এমসিকিউ পরীক্ষার সময়সূচি উল্লেখপূর্বক একটি বিজ্ঞপ্তি। মূলত আটটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল তা দুই হাজার বাইশ সালে, যার জব আইডি দশ দুইশো দুই। শূন্য পদের সংখ্যা রয়েছে সর্বমোট এক হাজার পাঁচশো সাতানব্বইটি। এক হাজার পাঁচশো সাতানব্বইটি সম্পূর্ণ পরীক্ষাটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হয়েছে। এক ঘণ্টাব্যাপী এই পরীক্ষাটি সকাল দশটায় শুরু হয়েছিল এবং বেলা এগারোটায় সম্পন্ন হয়েছিল। ঢাকার সর্বমোট বিয়াল্লিশটি পরীক্ষা কেন্দ্রে কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। বুঝতেই পারছেন এক বিশাল সংখ্যক পরীক্ষার্থীর অংশগ্রহণে যথাযথভাবে সম্পন্ন হয়েছে পরীক্ষাটি। সকলেই কিন্তু এখন অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে ফলাফলের জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ বাইশ হাজার ছয়শো আটান্ন জন পরীক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করেছে পরীক্ষাটিতে। গুরুত্বপূর্ণ এই পরীক্ষার রেজাল্ট কিন্তু আপনারা এই যে এখানে যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন এইখানে থেকেই সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি এইখানে ক্লিক করেও এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন ফলাফল সম্পর্কিত। আবার আপনারা চাইলে আমাদের আর্টিকেলে আর একটু স্ক্রল করে নিচের দিকে দেখতে পারবেন যে অনলাইনে nine bank officer general preliminary পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ অনলাইনে দেখার নিয়ম। এইখানে আপনাদেরকে একটি গাইডলাইন কিন্তু আমরা উপস্থাপন করেছি। এই পদ্ধতি ব্যবহার করেও কিন্তু আপনারা ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। তো এর জন্য প্রথমে এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে, এরপরে নোটিশে ট্যাপ করতে হবে, এরপর bankers selection committee secretariat select করতে হবে, এরপর আপনার জব আইডি সহ ফলাফলের বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন, এরপর ডাউনলোড বাটনে ক্লিক করতে হবে। তো চলুন এই নিয়মটি দেখে নেওয়া যাক কীভাবে এটা কাজ করে। প্রথমে এখানে ক্লিক করতে হবে, লিঙ্কটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর বাংলাদেশ ব্যাংকের ই-রিক্রুটমেন্ট পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রবেশ করলাম। এখান থেকে ডান দিকে দেখতে পাচ্ছেন এই যে সার্কুলার সার্কুলার নোটিশ অ্যাডভার্টাইজমেন্ট, এইখান থেকে আপনার এই যে তিন নম্বরটা সিলেক্ট করতে হবে, এই তিন নম্বরটা সিলেক্ট করতে হবে published for banker selection committee secretary. যেহেতু এই নিয়োগ কার্যক্রমটি এখান থেকেই ইয়ে হচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু জব আইডি দেওয়া থাকবে। এই যে জব আইডি, প্রত্যেকটা প্রত্যেকটা নিয়োগের আলাদা আলাদা জব আইডি। আপনারা সেই জব আইডি অনুযায়ী, যেহেতু আপনাদের জব আইডিটি দশ দুইশো দুই, এটা এখানে মাথায় রাখবেন। এইখানে দেখতে পারবেন কিন্তু এইখানে আপনারা যেখানে লেখা থাকবে জব জব আইডি দশ দুইশো দুই, আর এইখানে এইখানে আপনারা দেখতে পারবেন যে লেখা থাকবে জব আইডি দুইশো দুই এর nine bank officer general preliminary M C Q result publish, এরকম দেখতে পারবেন। এই সাইটে আপনারা ডাউনলোড বাটনটি রয়েছে, এখানে ক্লিক করলে ওপেন হবে সম্পূর্ণ ফলাফলটি। এবারে আপনারা ডাউনলোড করতে পারবেন, কাঙ্ক্ষিত ফোল্ডারে সেভ করে রাখতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সামনে এ টু জেড পদ্ধতি উপস্থাপন করলাম কিভাবে আপনারা এই ফলাফলটি দেখবেন। এই পদ্ধতি ব্যবহার করে অবশ্যই আপনারা সবার আগে রেজাল্টটি সংগ্রহ করবেন এমন প্রত্যাশাই করি। ইনশাল্লাহ আমাদের এই ভিডিওর পাশাপাশি আপনারা চাইলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি ব্যবহার করে সরাসরি এই রিটেন রেজাল্ট ভিডিও ওয়েবসাইটে প্রবেশ করেও আপনারা এই আর্টিকেলে প্রবেশ করার মাধ্যমে ফলাফলটি সংগ্রহ করতে পারবেন এই পদ্ধতি ব্যবহার করে। এছাড়াও ফলাফলের আরও বিস্তারিত কিছু তথ্য এখানে আপনাদের জন্য উপস্থাপন করা হয়েছে। আলহামদুলিল্লাহ আপনারা সময় করে দেখে নেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর পাশাপাশি আরও বেশ কয়েকটি নিয়োগ পরীক্ষার ফলাফল সম্পর্কিত তথ্য এখানে দেওয়া রয়েছে। আপনারা প্রয়োজনীয় তথ্যটি পেতে ক্লিক কর লিঙ্কে ক্লিক করলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আমাদের মেন লক্ষ্য হচ্ছিল সমন্বিত নয় ব্যাংকের অফিসার জেনারেল পদের রেজাল্টটি পাবলিশ করার সাথে সাথে কিভাবে আপনারা অনলাইন থেকে সংগ্রহ করবেন, এটাই আমাদের মেন লক্ষ্য। যদিও এখনও ফলাফলটি প্রকাশ করা হয়নি, আপনারা কেউ ভুল বুঝবেন না। আপনাদের সুবিধার্থে কিভাবে আপনারা এই রেজাল্টটি সংগ্রহ করবেন সেটা তুলে ধরাই আমাদের আসল উদ্দেশ্য। ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।